জান্নাতিরা যখন জাহান নামীদেরকে প্রশ্ন করবে একসাথে হাটে বাজারে ঘাটে সব সময় আমরা একসাথে ছিলাম কিন্তু আমি আর জান্নাতি তুমি জাহান নামি মা সালা থাকুন ফিস কোন জিনিস তোমাকে জাহান নামে নিয়ে আসলো জাহান নামীরা উত্তর দিবে চার কারণে আসছি কয় কারণে আরো জোরে বলেন কয় কারণে চার কারণের কারণে আল্লাহ রব্বুল আলমিন আমাদেরকে জান্নাতে দেন নাই জাহান নামে দিয়েছেন এর ভিতরের এক নম্বর কারণ হলো জাহান বলেন আল্লাহ বর্ণনা করেন কলুলান্না কুমিনাল মুসল্লি জাহান নামীরা ডাক দিয়ে বলবে এক নম্বর কারণ হলো দুনিয়ার ভিতরে ছিলাম আল্লাহ আমাকে সময় দিয়েছিল বিভিন্ন নিয়াম দান করেছিল সব কিছু দিয়েছিল কিন্তু আল্লাহর জন্য সারাটা দিনের ভিতরে চব্বিশটা ঘন্টার জন্য এক ঘন্টা সময় আমি বের করতে পারি নাই এক ঘন্টা সময়ের জন্য মসজিদে যেতে পারি নাই ফরজ নামাজগুলো আমি পড়তে পারি নাই আল্লাহ আমাকে পাঁচবার ডেকেছেন আল্লাহ আমার সাথে কথা বলার জন্য পাঁচবার ডেকেছেন একবারের জন্য আমি আল্লাহ কারণ হলো যেই কারণে আমি জাহান নামি তা হল জোরে বলেন কি ছিলাম না নামাজি যদি না হয় জান্নাতি না জাহান নামি পিছনের ভাইরা বুঝতে পারছেন নামাজ না পড়লে কি এক নম্বর কারণ আল্লাহ আপনাকে চব্বিশটা ঘন্টা সময় দিল আপনি নামাজে গেলেন ফজরের নামাজ পড়ার জন্য ফজরের নামাজ আপনি নফল পড়লেন না কোনো নফল ধরলাম না আমরা শুধু আল্লাহ তালা যেই কারণে আমাদেরকে ধরবেন ওই কারণগুলাই যদি আমরা দেখি যে আপনার ফজরের নামাজ কয় রাখাত শূন্য দুই রাখাত ফরজ দুই রাখাত কয় রাখাত হইল চার রাখাত পড়তে সময় লাগে মোটামুটি দেড় ঘন্টা দুই ঘন্টা তো লাগেই দুই ঘন্টা তো লাগেই কতক্ষণ কতক্ষণ দশ মিনিট চার মিনিট লাগে আমাদের যে নামাজ এই যে নামাজ এক মিনিটও লাগে না এক রাখাত শেষ করতে কি বলে তো সেখানে ধরলাম যে সে খুব ধীর স্থির ভাবে পড়লো চার মিনিট মিনিট ধরেন নামাজ ফরজের আগে চার রাকাত ফরজ চার রাকাত শূন্য দুই রাকাত নফল বাদ দেন নফল নিজের নিজের সেটা বুজুর বসিয়ে যত পড়তে পারে সে ভিন্ন যারা আল্লাহ তাল মাহবুব তারা নফল না পড়ে আসে নাকি আল্লাহর সাথে সম্পর্ক এটা নামাজ আল্লাহ তো ধরেন আমি পড়তেই পারি না মসজিদে যেতেই পারি না তো ফরজ চার রাকাত ফরজের আগে চার রাকাত ফরজের পরে দুই রাকাত সুন্নত কত হইল দশ রাকাত দশ রাকাত পড়তে দশ মিনিট পনেরো বিশ মিনিট ধরি আমরা তাহলে বিশ আর দশে তিরিশ মিনিট আধা ঘন্টা আসর চার রাকাত সুন্নত ওইখানে সুন্নতে গাড়ি মার্কা বাদ দিলাম আসর মাত্র চার রাকাত পড়লাম কয় মিনিট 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 তাহলে হলো কত পাঁচ টাকা এটাও দশ মিনিট ধরলাম হলো কত পঞ্চাশ মিনিট এসার চার রাখার ফরজ দুই রাখাত শূন্য তার তিন রাখার বেতের পড়লাম কমসে কম নয় রাখা এটা হয় পড়তে আর পনেরো মিনিট অর্থাৎ এক ঘন্টা পাঁচ মিনিট আপনার পুরা দিনের ভিতরে আল্লাহকে দিতে পারছেন না আপনি কিভাবে ভাবলেন মৃত্যুর পরে যখন আপনাকে কবরে সাহিত্য করা হবে আর কবরে যখন রাখবে তখন বলবে বিসমিল্লা দুনিয়ায় আপনি আল্লাহকে চিনলেন না দুনিয়ায় আপনি রসুলের কথা অনুযায়ী চললেন না কবরে রাখার সময় আলা আল্লাহ রসল্লাহ রসুলের তরিকা অনুযায়ী রেখে গেলাম রসুলের ধর্ম অনুযায়ী রেখে গেলাম দিন অনুযায়ী রেখে গেলাম আর আল্লাহ আপনাকে মাফ করে দিবেন এটা কি মামার বাড়ির আপনার নতুন

শেষরা দেশের জামাতের শরীফ হয়েছেন হন কি হয়েছেন কি হন নাই সাহাবা ইকলামের দিকে টাকা নেই টাকা কোনো সাহাবি সাহাবিদের থেকে আমরা কি বড় বুজুর্গ নাকি ছোট বুজু কথা বলতে হবে কথা বললে মনে হবে যে হ্যাঁ বুঝতে পারছেন বুঝতে পারছেন আমরা যদি রসুন সাল্লাল্লাহু আলিহুয়া সাল্লামের পরে আপনি যদি কাউকে দেখতে চান পুরা পৃথিবীর যত আউলি আউলিয়া বুজুর্গানে আসেন বিন আস সবাইকে যদি এক